নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। এই দেখুন আমার মিক্স খাবার। আমি আজকে অনলাইন থেকে একটা গাছ নিয়ে এসেছি। এটা আমার বালি আর নর্মাল মাটি মেশানো। আর এই খাবারটাতে, মিক্স খাবারটাতে আমার গোবর সার, শিংকুচি, নিমখোল, হাড় গুঁড়ো এই সব দিয়ে মিক্স করা আছে, মিক্স খাবার বানানো আছে। প্রথমে আমি টব ভাঙা দিয়ে ফুটোগুলো বন্ধ করে দিলাম। তারপর বালি চালার পর যে ছোট ছোট গুঁড়ি পাথর থাকে সেটাকে দিলাম। তারপর আমি বালি দিয়ে দিলাম সামান্য, যাতে জল জমে না থাকে, শেকড় পচে না যায়। আর আমি মিক্স খাবারগুলো দিয়ে মাটিটা মিশিয়ে নিচ্ছি। এরপর সামান্য মেশানো মাটিটা দিয়ে দিলাম। এখন আমি অনলাইন থেকে যে গাছটা নিয়ে এসেছি, এটা একটা ব্ল্যাক সুরিনাম চেরী। এই গাছটাতে একটু কাটা আছে। আমার আগে একটা চেরি গাছ আছে, তো সেটাতে কাটা নেই, হতে পারে তাহলে এটা আসলে অনলাইন থেকে গাছ নিয়ে অতটা ই পাওয়া যায় না, যে জানা যায় না, কিন্তু মনে হচ্ছে এটা ঠিকই হতে পারে। সামান্য মাটি ছাড়িয়ে নেব। যে মাটিটা ওদের দেয়া থাকে সেটা এঁটেল মাটি দেয়া থাকে, আর সামান্য, পুরোটা ছাড়ানো যাবে না, তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। সামান্য শেকড়টা যাতে একটু বের হতে পারে। যদি মাটিটা ফেলে না দিই তাহলে গাছটা বাড়বে না, শেকড়টার বৃদ্ধি হবে না। তাই আমি সামান্য মাটি ছাড়িয়ে তারপরে এইভাবে বসাই। আর এখন আমি মেশানো মাটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর পুরো গাছটাকে, টবটাকে ভরে জলটা দিয়ে দিব। দেখব নিচ দিয়ে যেন বেরিয়ে যায়, তাহলে বোঝা যাবে যে টবটার ড্রেনেজ হোলটা ভালো হলো, জলটা বেরিয়ে যাবে, দাঁড়াবে না, স্টে করবে না জলটা, গাছটা ভালো থাকবে। ধন্যবাদ আপনাদের এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।